কোরআনের আয়াত বলছি না, কোরআনের আয়াত দিয়ে আমরা দলিল দিচ্ছি না, অথচ এই কোরআনের আয়াত তাদের কাছে কোনো আয়াতই নাই। তাদের যুক্তি এবং তাদের মতই হলো তাদের কাছে মূল দলিল। কোরআনের আয়াত হাদিস ওদের কাছে কোনো দলিল নয়। ওদের হচ্ছে যে কোনো মূল্যে যে কোনোভাবে ওদের কোথায় যেতে হবে? ক্ষমতায় যেতে হবে। তাহলে আনুগত্য করতে হবে এক নম্বরে কার বললাম? আল্লাহর। দুই নম্বরে কার? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর তিন নম্বরে হচ্ছে যেই সমস্ত নেতা নেতারা আমাদের কুরআন সুন্নাহ অনুযায়ী প্রচারিত করবে তাদের আনুগত্য করতে হবে। কুরআন সুন্নাহর বাইরে যখনই যাবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মিশকাতুল মাসাবি হাদিস নম্বর তিন হাজার ছয়শো ছিয়ানব্বই, লা তুআত লা তুআতাল মাখলুকি ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টির কোনো আনুগত্য নেই। স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টির কোনো আনুগত্য নেই। অর্থাৎ তুমি যত বড় আলেম মুফতি নেতা হও না কেন, যদি আল্লাহর বিরুদ্ধে তুমি কাজ করতে বলো, তাহলে সঙ্গে সঙ্গে ইসলামের বিরুদ্ধে যদি তুমি কাজ করতে বলো, সঙ্গে সঙ্গে তোমার আনুগত্য আমার থেকে কেটে যাবে, আর থাকবে না। আর আজকে আমরা ইসলামের নাম দিয়ে আজকে আমরা কি করেছি? আমরা হিন্দু নেতার আনুগত্য করতে যাচ্ছি। ইসলামিক দল নাম দিয়েছি আমরা, কিন্তু ইসলামিক দলের বৈশিষ্ট্য আমরা রাখি নাই। ইসলামিক দলের কোন ছিটা ফুটা আমরা রাখি নাই। আজকে যদি আওয়ামী লীগ বলে, আজকে যদি বিএনপি বলে, আজকে যদি জাতীয় পার্টি বলে, আজকে যদি এনসিপি বলে আমরাও কোরআন সংসদে নিয়ে যেতে চাই, তাহলে এই ইসলামিক দল আর এই রাজনৈতিক দল, আমি অন ইসলামিক দল বলবো না, কারণ তারাও ইসলাম মানে, তারাও ইসলাম কি মানে, ওদের মতোই মানে, ওদের মতোই ইসলাম এরাও মানে। আজকে যদি এরা একবার বলে কেউ মুখ থেকে যে আমরাও কোরআন সংসদে নিয়ে যেতে চাই, তাহলে এদের সাথে আর ওদের সাথে, এই ইসলামিক দলের সাথে আর রাজনৈতিক দলের সাথে কোনো পার্থক্য থাকবে না। কারণ ওরাও পূজার শুভেচ্ছা জানাচ্ছে, এই ইসলামিক দলের নাম দিয়ে এরাও পূজার শুভেচ্ছা জানাচ্ছে, ওরাও পূজায় গিয়ে অংশগ্রহণ করছে রাজনৈতিক দল, এই ইসলামিক দলের নেতাকর্মীরাও পূজায় গিয়ে অংশগ্রহণ করছে, ওরাও পূজায় অনুদান দিচ্ছে, এরাও পূজায় অনুদান দিচ্ছে। এদের ভিতরে হিন্দু নেতা আছে, ওদের ভিতরে হিন্দু নেতা আছে, আছে না? তা পার্থক্য কি? পার্থক্য কোথায়? গতকালকে তারেক মনোহর সরি গতকালকে যে তারেক রহমান আসলো বাংলাদেশে, ওনার ভাষণ কে কে শুনেছেন একটু দেখি, হাত উঠান তো, শুনেছেন আপনারা? আপনারা দেখেছেন ওখানে একটা অংশ ছিল, আমি প্রায় পুরাটাই শোনার চেষ্টা করেছি। ওখানে একটা অংশ ছিল যে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নীতি আদর্শ ন্যায় ইনসাফের ভিত্তিতেই আমরা এই বাংলাদেশ পরিচালিত করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। আমরা সব নেতাদের জন্য দোয়া করি, সব নেতাদের জন্য, যারা জামাত ইসলাম, যারা হাত পাখা কি? চরমোনাই, চরমোনাই, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এনসিপি, যারাই আছে সব দলের নেতাদের জন্য আমাদের স্পেশাল দোয়া থাকে যে আল্লাহ ওদেরকে দিনের বুঝ দান করো এবং তোমার দিন অনুযায়ী তাদের রাষ্ট্র পরিচালনা করার মতো তৌফিক দান করো। আমরা এই দোয়া করতে থাকবো, এই দোয়া আমাদের করতে হবে। তাহলে কালকে যে তারেক রহমান এই কথা বলল নবীর সুন্নাহ অনুযায়ী সে দেশ পরিচালনা করবে, তাহলে এরাও ইসলামিক দল। আমি ঘোষণা করলাম, আমি আমি Mamun Bin Azgar ঘোষণা করলাম বিএনপি ইসলামিক দল। আপনি কাটেন, কারণ আপনার ভিতরে আর তাদের ভিতরে কোনো পার্থক্য নেই। শুধু পার্থক্য হলো তাদের দলে হচ্ছে বিএনপি ইসলামিক দল লেখা নেই, ইসলামী লেখা নেই, আর এদের ভিতরে কি আছে? ইসলামীটা লেখা আছে। এই হচ্ছে পার্থক্য।